فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا حسدا من عند أنفسهم من بعد ما تبين لهم الحق فاعفوا واصفحوا حتى يأتي الله بأمره إن الله على كل شيء قدير. وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما تعملون بصير. صدق الله مولانا العلي العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়া আর মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের নিয়মিত তাফসীরের মজলিসে বসার তৌফিক দিয়েছেন। আজকে আমরা সূরাতুল বাকারা এর 109 এবং 110 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। 109 নম্বর আয়াতের কিছুটা অংশ গত সপ্তাহে আলোচনা হয়ে গিয়েছিল, বাকি আয়াতে কারিমা শেষ করা যায় নাই সময় স্বল্পতার কারণে। 109 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ বলছেন, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বাদি ঈমানিকুম কুফফারা। আহলে কিতাবদের বড় একটা অংশ চায়। আহলে কিতাব মানে হচ্ছে ইহুদি খ্রিস্টান। বর্তমান পৃথিবীতে আহলে কিতাব হচ্ছে ইহুদি আর খ্রিস্টান। আহলে কিতাব মানে আসমানি কোনো কিতাবের অনুসারী। তো বর্তমানে পৃথিবীতে অন্তত দাবি করার দিক থেকে তাওরাতের অনুসারী ইহুদিরা আর ইনজিলের অনুসারী খ্রিস্টানরা, জাবুরের অনুসারী দাবি করে এমন মানুষ পৃথিবীতে বর্তমানে পাওয়া যায় না। সেই হিসাবে বর্তমানে আহলে কিতাব মানে হচ্ছে ইহুদি আর খ্রিস্টান। তো আল্লাহ তাআলা বলেন যে আহলে কিতাবদের বড় একটা অংশ এটা চায় যাতে করে তোমরা ঈমান আনার পরে আবার কাফের হয়ে যাও, তারা যেন তোমাদেরকে কলে বলে ছলে কৌশলে কোনো না কোনোভাবে তোমাদেরকে কাফের বানিয়ে ফেলতে পারে। আহলে কিতাবরা জানে আমাদের এই কিতাব সত্য কিতাব, আহলে কিতাবরা জানে আমাদের নবীজি সত্য নবী। সুতরাং সর্বশেষ নবীজির উপরে যে ঈমান আনবে, এই কুরআনুল কারীমের উপরে যে ঈমান আনবে এবং এই কুরআন অনুযায়ী যে তার জিন্দেগি যাপন করবে সেই ব্যক্তি জান্নাতে যাবে, অন্য কেউ জান্নাতে যেতে পারবে না।
এখন তারা তো এটা মনে মনে জানে তাদের জান্নাতে যাওয়ার সুযোগ নাই। এখন তারা যেহেতু যেতে পারবে না, অন্যেরা কেন যাবে? এই একটা হিংসা, এই একটা ক্ষোভ, এই একটা বিদ্বেষ থেকে তারা এটা চায়। আল্লাহ বলেন যে আহলে কিতাবদের বড় একটা অংশ চায় তোমাদেরকে আবার কাফের বানাইতে তোমাদের ঈমান আনার পরেও। এটা কেন চাই? হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হক। তাদের কাছে সত্যটা সুস্পষ্ট হয়ে যাওয়ার পরেও। কোন সত্যটা? আমাদের নবীজি সত্য নবী, এটা এরা জানতো না? জানতো না, এরা খুব ভালো করে জানতো। এই কিতাব সত্য কিতাব, এটা খুব ভালো করে জানতো। এরা বলতো এটা মুখে মুখে যে এই যে কিতাবটা আছে কুরআনে কারিম, এটা মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে তারা বলতো এটা মুহাম্মদ কারো কাছ থেকে শিখে শিখে লিখে লিখে নিয়ে আসে, এটা কোন কিতাব না, আসমানি কোনো কিতাব না। তো আল্লাহ পাক কুরআনুল কারীমের বিভিন্ন জায়গাতে চ্যালেঞ্জ ছুড়ে দেয়া বলছেন, তোমরা যদি এটা মনে করো যে এটা আসমানি কোনো কিতাব নয়, আল্লাহ পাকের পক্ষ থেকে অবতীর্ণ কোনো কিতাব নয়, বরং মুহাম্মাদের পক্ষ থেকে বানানো বা সে কারো কাছ থেকে বানিয়ে আনে, তাহলে ফাতু বিসূরাতিম মিন মিসলি, মুহাম্মদ যদি বানাইতে পারে, তার কোনো উস্তাদ যদি বানাইতে পারে, তাহলে মুহাম্মদও মানুষ, তার উস্তাদও মানুষ, তাহলে তোমরাও মানুষ, তাহলে তোমরা তার মতো একটা সূরা বানায় আমাকে দেখাও। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীর মানুষ এখন পর্যন্ত পারে নাই এবং কিয়ামত পর্যন্ত পারবে না। কুরআনুল কারীমের এক একটা আয়াত, এক একটা সূরার ভিতরে আল্লাহ পাক যে সাহিত্য রেখে দিয়েছেন, যে ফাসাহাত বালাগাত রেখেছেন, এর অনুরূপ একটা সূরা বানানো দূরের কথা, একটা আয়াত বানানোর ক্ষমতা কিয়ামত পর্যন্ত পৃথিবীর সমস্ত সাহিত্যিকরা মিলেও পারবে না। আল্লাহ চ্যালেঞ্জ করে দিচ্ছেন। তো ওরা জানতো এটা সত্য কিতাব। আল্লাহ বলছেন মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হক, এদের কাছে বিষয়টা একেবারে কি হয়ে গেছে গা, পরিষ্কার হয়ে গেছে, কিতাবটা সত্য কিতাব। পরিষ্কার হওয়ার পরেও তারা এই কিতাবকে মানে না কেন? হাসাদাম মিন ইনদি আনফুসিহিম, নিজেদের ভেতরকার হিংসা আর বিদ্বেষের কারণে। বলে তাদের কিতাব রহিত হয়ে গেছে, ইনজিল রহিত হয়ে গেছে, তাওরাত রহিত হয়ে গেছে, নতুন কিতাব আসছে অন্যদের উপরে, তারা এটা কি করতে পারে না, মেনে নিতে পারে না। এবং তাদের কাছে এটাও স্পষ্ট হয়ে গেছে যে আমাদের নবীজি সত্য নবী। বিভিন্ন ঘটনাবলী এটা প্রমাণ। যেমন ধরেন বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের শুরুতে একটা ঘটনা বর্ণিত আছে। একবার হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু, মদিনার খুবই বিখ্যাত সাহাবী এবং সর্দার সাহাবী। মদিনায় দুইটা সম্প্রদায় ছিল, একটার নাম হচ্ছে আউস, একটার নাম হচ্ছে খাজরাজ। এই আউস যে গোষ্ঠীটা, কবিলাটা, এটার সর্দার ছিলেন হযরতে সাদ ইবনে মুআজ।
তো ওনার সঙ্গে আবার বন্ধুত্ব ছিল মক্কার এক কাফেরের, উনি হচ্ছেন মদিনার, আর তার বন্ধু মক্কার, তার নাম উমাইয়া ইবনে খালফ। তো হযরতে সাদ ইবনে মুআজ যখন কোনো কারণে মদিনা থেকে মক্কায় যেতেন, যেমন উমরা করতে, তোয়াফ করতে, হজ করতে, তখন মক্কার যে তার কাফের বন্ধু উমাইয়া ইবনে খালফ তার বাড়ি থেকে উঠতেন বন্ধু হিসাবে। আবার উমাইয়া ইবনে খালফ যখন কোনো কারণে মক্কা থেকে সিরিয়াতে বাণিজ্যিক কাজে যাইত, তো সিরিয়াতে গেলে মদিনার পাশ দিয়ে যেতে হয়। তো বিশ্রাম করার জন্য সে মদিনায় তার বন্ধু সাদ ইবনে মুআজের বাড়িতে উঠত। সাদ ইবনে মুআজ মক্কায় গেলে উঠতেন উমাইয়ার বাড়িতে, আর উমাইয়া বাণিজ্যিক কাজে সিরিয়া গেলে রাস্তায় উঠত মদিনায় হযরত সাদের বাড়িতে। তো ইসলাম পৃথিবীতে আসার পরে নবীজি 13 বছর পর্যন্ত মক্কায় নবুয়তের দায়িত্ব পালন করতে গিয়ে দাওয়াতের কার্যক্রম করলেন। পরবর্তীতে আল্লাহ পাকের হুকুমে হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে মদিনার সাহাবীরা এই কবিলায় আউস এবং কবিলায় খাজরাজ, এনারা মুসলমানদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করল, জান মাল সব কিছু দিয়া। এমন একটা সময়ে হযরতে সাদ ইবনে মুআজ মক্কায় গেছেন উমরা করার জন্য। তো উমরা করতে গিয়ে যথারীতি তার বন্ধু উমাইয়া ইবনে খালফ, যে তখনও কুখ্যাত একজন কাফের, তার বাড়িতে উঠছেন বন্ধু হিসাবে। যদিও তিনি এখন মুসলমান আর উমাইয়া কাফের, কিন্তু পূর্বের বন্ধুত্ব এখনও কি আছে, বহাল বহাল আছে। তো তিনি যখন ওখানে গিয়ে উঠছেন, ওঠার পরে বন্ধু গিয়ে বলছেন, আমার জন্য একটা নীরব নির্জন একটা সময় খুঁজে বের করো, যখন আমি তোয়াফ করবো বাইতুল্লাহ শরীফের, ভিড় যেন না থাকে। তো উমাইয়া ইবনে খালফ করছে কি, একটা সময় যখন প্রচণ্ড উত্তাপটা তৈরি হয় মক্কাতে, সেটা হচ্ছে আপনার এই 10টা 10:30 11টার থেকে যে সময়টা, 9টা থেকে নিয়ে, এটা প্রচণ্ড গরমের একটা সময়। এমন একটা সময় বের করলো, তখন মনে করলো যে গরমের কারণে মানুষ এখন কম থাকে, এই টাইমটাতে উনি তোয়াফ করে ফেলবেন, উমরাটা করে ফেলবেন। তো এমন একটা টাইমে উমাইয়া ইবনে খালফ তার মুসলমান বন্ধু সাদ ইবনে মুআজকে নিয়ে গেছে বাইতুল্লাহ তোয়াফ করাইতে। যখন তোয়াফ করতে শুরু করছেন, পূর্বী তো পর একটা কথা আছে না, যেখানে বাঘের ভয় সেখানে কি হয়, দেখা হয়ে গেছে আবু জাহালের সাথে। এই বেহুদা প্রচণ্ড গরমের সময় তো এখানে থাকার কথা না, কিন্তু ঘটনাক্রমে দেখা হয়ে গেছে কার সাথে? আবু জাহালের সাথে। এখন আবু জাহাল উমাইয়াকে জিজ্ঞেস করে, তোমার সঙ্গে এই অতিথি কে যে বাইতুল্লাহর তোয়াফ করতেছে? তখন উমাইয়া ইবনে খালফ বলছে, ইনি হচ্ছেন আমার বন্ধু মদিনার আউস গোত্রের সর্দার সাদ ইবনে মুআজ। তো আবু জাহাল তো এটা জানতো মদিনায় নবীজিকে কারা কারা আশ্রয় দিছে এবং নেতৃত্বে কারা আছে। তো সাদ ইবনে মুআজের নামটা তো তার জানাই, আউস গোত্রের কথাও তার জানা, কিন্তু ইনি যে সেই ব্যক্তি এটা কি ছিল না, জানা ছিল না। তখন আবু জাহাল সাদ ইবনে মুআজকে বলতেছে, আজকে যদি তুমি এই উমাইয়ার সাথে না হইতা, যিনি আমাদের মক্কার একজন নেতা, তাহলে তুমি এই নিরাপদে তোয়াফ করতে পারতে না, কারণ তোমরা আমাদের দুশ্মন মুহাম্মদ এবং সাহাবীদেরকে কি দিছ? মদিনায় আশ্রয় দিছ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সাদ ইবনে মুআজ একটু রাগে আবু জাহালের চেয়ে জোরে চিৎকার করে বললেন, শোনো, তুমি আমাকে তোয়াফ করতে বাধা দেওয়ার দুঃসাহস দেখাও, তুমি যদি আমাকে এখানে তোয়াফ করতে বাধা দেওয়ার দুঃসাহস দেখাও আবু জাহাল, আমি তোমাকে এমন জায়গায় বাধা দেব মা হুয়া আশাদ্দু আলাইকা, যেটা তোমার জন্য আরো মারাত্মক ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। ওটা হলো কি, আমি সর্বোচ্চ তুমি বাধা দিলে তোয়াফ করতে পারবো না, উমরা করতে পারবো না, বাস চলে যাবো, যখন সুযোগ হয় তখন করবো, অসুবিধা নেই। কিন্তু আমি তোমাদের যেটা করব সেটা হচ্ছে, তোমাদের মক্কার লোকদের খাওয়া পিনার ব্যবস্থা হয় সিরিয়া থেকে বাণিজ্যের মাধ্যমে। তোমাদের সমস্ত খাবার আসে কোত্থেকে? সিরিয়া থেকে। আর সিরিয়া থেকে মক্কায় খাবার নিতে গেলে আমদানি করার রাস্তাটা হচ্ছে কোন রাস্তা? মদিনার পাশ দিয়ে। আমি রাস্তা বন্ধ করে দেব, সিরিয়া থেকে একটা দানা তোমাদের মক্কায় ঢুকতে পারবে না, না খায় তোমাদের মরতে হবে। এমন জোরে একটা ধমক দিয়ে বসছেন আবু জাহালকে, আবু জাহালের সাম্রাজ্যের মধ্যে। মক্কায় তখন তার নেতৃত্ব কর্তৃত্ব, ওখানে জোরে ধমক দেওয়ার পরে তার বন্ধু উমাইয়া ইবনে খালফ চিন্তা করলো, সর্বনাশটা হয়েছে, আমার বন্ধু আমাদের নেতারে ধমকাইতেছে, আমার তো উপায় থাকবে না। তখন তিনি তার বন্ধু সাদকে বলে, বন্ধু এইভাবে ধমক দিও না, তিনি তো এই উপত্যকার, এই ওয়াদির নেতা, সাইয়্যিদু আহলিল ওয়াদি, তিনি এই উপত্যকার সর্দার। তখন সাদ ইবনে মুআজ তার বন্ধুকে বলেন, আরে মিয়া রাখো তোমার সর্দারের গপ্প, তুমি তোমার নিজের চিন্তা করো। বলে আমার চিন্তাটা কি? আমি নবীজিকে বলছি, তুমি বলতে শুনেছি, আমি নবীজিকে বলতে শুনেছি মুসলমানেরা তোমাকে হত্যা করবে। সাদ ইবনে মুআজ কাকে বলতেছে কথাটা? তার বন্ধু উমাইয়া ইবনে খালফকে বলতেছে, তুমি তোমার নেতা আবু জাহালের চিন্তা বাদ দাও, তুমি তোমার নিজের চিন্তা করো, নিজের চরকায় কি দাও। বলে আমার অসুবিধাটা কি? অসুবিধা হলো, সাদ ইবনে মুআজ বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি ইন্নাহুম কাতিলুকা, মুসলমানরা তোমাকে হত্যা করবে, তুমি মুসলমানদের হাতে নিহত হবে। এই কথা বলার পরে উমাইয়া ইবনে খালফ এতটা ভয় পাইছে, আতঙ্কিত হইছে, জিজ্ঞেস করে আমাকে কোথায় মারবে, মক্কায় না মক্কার বাহিরে? সাদ ইবনে মুআজ বলেন, কোথায় মারবেন আমি জানি না, বাকি তোমাকে মারবেন মুসলমানেরা, তুমি মুসলমানদের হাতে মারা পড়বে, এটা আমি নিজে বলতে শুনেছি। এতটাই ভীত আতঙ্কিত হইছে, সন্ত্রস্ত হয়েছে, দৌড়ে বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে তার বউকে বলে, ও সাফওয়ানের মা, সাফওয়ান হলো ওই ইসের ছেলে, কার? উমাইয়া ইবনে খালফ, কুখ্যাত কাফের যে নেতা, তার ছেলের নাম সফওয়ান। তো বলতেছে, ও সফওয়ানের মা, শুনছো আমার বন্ধু কি বলে, মক্কার মদিনার বন্ধু বলে কি বলছে? বলে মুসলমানরা আগে আমাকে মারবে। বলে বলো কি, কোথায়, মক্কায় না বাহিরে? এটা বলতে পারে নাই।
এই কথা বলার পরে আচ্ছা এখন আপনারা বলেন, সে যদি নবীজিকে সত্য নবী না মানত, সে যদি নবীজি যা বলেন সেটা বাস্তবে বাস্তবায়িত হয় এটা বিশ্বাস নাই করত, তাহলে কি সে এতটা ভীত হইতো? বলতো আরে এই মিথ্যাবাদী কি বলছে না বলছে, রাখো তার কথা, এটা বলে না ওরাই দিত। আতঙ্কিত হইয়া ভীত হইয়া সে গেছে। এর কিছুদিনের ভিতরেই বদর যুদ্ধের ঘটনা ঘটতে শুরু করছে। এখন আবু জাহাল সবাইকে বলছে বদরের যুদ্ধে যেতে হবে, সবাই চলো। কিন্তু কে যায় না? উমাইয়া ইবনে খালফ যায় না। বলে ঘটনা কি? বলে তার ভিতরে মায়ের আছে, আমি যে বাইর হইয়া আমার বন্ধু তো কইছিল আমি কাদের হাতে মারা পড়ব, মুসলমানদের হাতে, না জানি এই যুদ্ধে গেলে আমি কাদের হাতে মারা যাই। এটা কিন্তু বুখারী শরীফের হাদিস, আমি না জানি তাদের হাতে মারা যাই। এখন আবু জাহাল দেখে সে একজন শীর্ষ নেতা মক্কা, সে যদি না যায় তার দেখা দেখি অন্য অনেকে কি করবে না, যাবে না। তো সে তাকে বুঝাইছে, এটা কি বলো মেয়ে তুমি, যাইবার এটা কোনো কথা হলো? তুমি একজন নেতা মানুষ, তুমি একজন সর্দার, তোমাকে যেতে হবে। বলতে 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 রাজি করাইছে। রাজি হইছে এইভাবে যে মক্কার সবচেয়ে দ্রুতগামী উটটা সে কিনবে, এটা তাকে দিতে হবে, এবং সে এটা নিয়ে বের হবে। তার নিয়ত হইল একটু কিছুদিন যাবে, এক দুই দিন যাওয়ার পরে পিছন থেকে আস্তে করে সইরা আবার কই এসে পড়বে, কাফেলা সামনে চলে যাবো আবু জাহালের নেতৃত্বে, আর সে পিছন দিকে চলে আসবে। এখন বুখারীর হাদিসের ভিতরে আছে, এই লোক যখন ঘুমাইতো বের হইয়া সবচেয়ে দ্রুতগামী উটটা নিয়ে যখন বের হইছে, যখন যাত্রা বিরতি দিত, ঘুমাইতো কোথাও একটা মঞ্জিলে, সে উটটাকে তার বিছানার সঙ্গে বেঁধে রাখত। না জানি কখন মুসলমান হামলা করে বসে, যদি হামলা করে উটের উপরে উঠতে সে কি দিবে, এক দৌড়ে মক্কায় যাওয়ার চেষ্টা করবে। কিন্তু তার পিঠটা তো আতাইতেছে কেডা? তার পিঠ কি আতাইতেছে? আরে ইসরাইল, ইসরাইল, হযরতে মালাকুল মাউত ইসরাইল আলাইহিস সালাম, না তোমার মক্কায় যাওয়ার সুযোগ নাই, তোমার আসলেই মৃত্যুর টিকিট কনফার্ম হয়ে গেছে গা। নবীজি বলে দিয়েছেন কোথায় ময়রা সে পইরা থাকবে, বদরের যুদ্ধের কোন জায়গাটার ভিতরে উমাইয়া ইবনে খালফ মৃত্যুবরণ করবে। নবীজি আগের দিন, যুদ্ধের আগের দিন রাত্রিবেলা জায়গাটা একবারে চিহ্নিত করে কি করে দিচ্ছেন, দেখাই দিচ্ছেন এই জায়গার ভিতরে উমাইয়া ইবনে খালফ ময়রা করে থাকবে। কাজে তার তো মক্কা যাওয়ার কি নাই। হযরত আজরাইল তো পিঠটা আতায় আতায় কোন দিকে নিতেছে, ওইদিকে নিয়ে যেতেছে। আমি আপনাদেরকে যারা বলতে চাইতেছি, আল্লাহ যে এখানে বলছেন মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হক, তাদের কাছে সত্যটা স্পষ্ট হয়ে যাওয়ার পরেও তারা ঈমান আনতে চায় না। এখন আপনি বলেন উমাইয়া ইবনে খালফ সে কি নবীজি যে সত্য নবী, তার কথা যে একবারে অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হবে, শতভাগ বাস্তবায়িত হবে, বিশ্বাস করছে না করছে না? বিশ্বাস করছে বইলেই তো ভিতরে কি ঢুকছে, ভয় ঢুকছে। এখন আর সে মক্কা থেকে কি হইতে চায় না, বের হইতে চায় না। কোথাও বের হয়ে গেলে না জানি কাদের হাতে মারা পড়ে। অথচ নিজেরা এত হুঙ্কার দুঙ্কার হুমকি ধমকি দাপট দেখায়, এটা করে ওটা করে, এখন সে বের হইতে চায় না। আল্লাহ পাক এটাই বলছেন, তাদের কাছে সত্যটা সুস্পষ্ট হয়ে যাওয়ার পরেও তারা শুধুমাত্র হিংসাবশত বিদ্বেষের বশবর্তী হইয়া তারা এটা চায়, তারা যেরকম বেঈমান কাফের, তোমরাও যেন কি হয়ে যাও, বেঈমান আর কাফের হয়ে যাও।
এই ধরনের ভুরি ভুরি ঘটনা সিরাত এবং সুন্নাহ এর কিতাবগুলোর ভিতরে আছে। আপনি একটু খেয়াল করে মনোযোগ দিয়ে সিরাতের কিতাব পড়বেন। সংক্ষিপ্ত ছোট্ট কিতাব আছে সিরাতে খাতামুল আম্বিয়া, এই কিতাবটা পড়তে পারেন। এরকমভাবে সিরাতুল মুস্তফা 3 খণ্ডের কিতাব আছে, এটা পড়তে পারেন। সিরাতে ইবনে ইসহাক এরকম কিতাব আছে, সিরাতের খুবই নির্ভরযোগ্য কিতাব, নবীজির জীবনী। সিরাত মানে কি? নবীজির জীবনী সংক্রান্ত কিতাব, এটা পড়তে পারেন। নবিয়া রাহমত একটা কিতাব আছে নবীজির জীবনী সংক্রান্ত, এটা সংগ্রহ করতে পারেন। এরকমভাবে আর রাহিকুল মাখতুম, একেবারে খুব নতুন শেষ দিকে লেখা খুবই চমৎকার একটা কিতাবের নাম হচ্ছে আর রাহিকুল মাখতুম, নবীজির জীবনের উপরে লেখা খুবই চমৎকার কিতাব, এক ভলিউমের, এটা কিনতে পারেন। এগুলো মাঝে মধ্যে পড়বেন। দুপুরে খাওয়া দাওয়ার পরে শুয়ে আছেন কিছুক্ষণ পড়লেন, রাত্রিবেলায় শুয়ে আছেন কিছুক্ষণ পড়বেন, খাওয়া দাওয়ার পরে ফেসবুক না চালাইয়া গল্প গুজব না করে একটা দুইটা তিনটা পৃষ্ঠা পড়লেন, দেখবেন যে খুবই চমৎকার চমৎকার কথা এখানে আছে, যেগুলো আমাদের রুহের জন্যে খোরাক, আমাদের হৃদয়টাকে শক্তিশালী করবার জন্যে যথেষ্ট শক্তিশালী একটা ঔষধ হচ্ছে সিরাতের কিতাব। এই সিরাত এবং সুন্নাহর কিতাবের মধ্যে ভুরি ভুরি ঘটনা এরকম আছে যে ঘটনাগুলো প্রমাণ করে যে মক্কার কাফেররা, ইহুদি খ্রিস্টানরা জানতো যে এই কিতাবটা সত্য কিতাব এবং আমাদের নবীজি সত্য নবী, মানত না শুধুমাত্র কেন? হিংসায়, হাসাদ, বিদ্বেষ বশত। আল্লাহ তাআলা বলেন যে হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হক, সত্যটা স্পষ্ট হয়ে যাওয়ার পরেও শুধুমাত্র হিংসা আর বিদ্বেষ বশত তারা এই সত্যটাকে মেনে নিতে চায় না, বরং তারা যেরকম কাফের, এরা এটা চাই তোমরাও কি হয়ে যাও, কাফের হয়ে যাও। এবার আল্লাহ আমাদেরকে বলছেন, মুসলমানদেরকে, ফাফু ওয়াসফাহু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, তোমরা এই সমস্ত আহলে কিতাব ইয়াহুদি খ্রিস্টানদেরকে এড়িয়ে চলো, এদেরকে উপেক্ষা করে চলো, এদেরকে গুরুত্ব দিও না যতক্ষণ না তাদের ব্যাপারে আল্লাহ পাকের পরবর্তী নির্দেশ আসে। এটা হচ্ছে শুরুর দিককার কথা। শুরুর দিকে এই বেঈমান কাফেররা, আহলে কিতাবরা বিভিন্নভাবে মুসলমানদেরকে কষ্ট দেওয়ার পরেও আল্লাহ বলছিলেন যে এদের সঙ্গে তোমাদের লড়াইয়ে লিপ্ত হওয়ার কি নেই, আপাতত প্রয়োজনীয়তা নেই, এদেরকে পাশ কাটাও, এড়িয়ে চলো, অপেক্ষা করো, পরবর্তী নির্দেশ আসবে, আসার আগ পর্যন্ত। তো আল্লাহ পাকের মেহেরবানি, দ্বিতীয় হিজরতে নবীজি হিজরত করে মক্কা থেকে মদিনা যাওয়ার এক বছর পরে যখন দ্বিতীয় বর্ষ শুরু হইল, তো আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম আসলো, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, তোমাদেরকে যুদ্ধ জিহাদের অনুমতি দেওয়া হলো, যেহেতু তোমাদের উপরে তারা জুলুম করতেছে, তোমরা মাজলুম, মাজলুম হওয়ার কারণে জালেমদের বিরুদ্ধে এবার রুখে দাঁড়াবার কি হয়েছে, সময় হয়েছে।
তো দ্বিতীয় হিজরিতে যুদ্ধের অনুমতি দেওয়া হইল। প্রথম দিকে কয়েকটা ছোট ছোট যুদ্ধের উপক্রম হইল, কিন্তু যুদ্ধ হইল না। যুদ্ধ হইল গিয়ে একবারে দ্বিতীয় হিজরিতে বদরে, রমজান মাসে 17 রমজান, বদরের সবচেয়ে বরকতপূর্ণ এবং ইসলাম ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধটা কি হইল? সংগঠিত হইল। নেই অস্ত্র, নেই লোকবল, নেই জনবল, নেই কোনো প্রস্তুতি, এরপরও আল্লাহ এক বিস্ময়কর বিজয় দান করলেন কাদেরকে? মুসলমানদেরকে। Umayya ibn Khalaf, Abu Jahl, Utba, Shaiba, যার ব্যাপারে নবীজি বলছিলেন যে সে কোথায় মরে পড়ে থাকবে, প্রত্যেকটার ব্যাপারে পরের দিন যেখানে নবীজি বলছিলেন তাকে সেখানেই গিয়ে খুঁজে পাওয়া গেছে, তার লাশটা ওখানেই পড়েছিল। ফামা জাওয়াজা আহাদুন মাকানাহু আল্লাযী আশারা ইলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাকে বলে মুজিজা। আগের দিন রাত্রে নবীজি বলে দিচ্ছেন এদের কোন নেতা কোথায় মইরা পড়ে থাকবে। শীর্ষস্থানীয় 70 জন কি হয়ে গেল গা? মরে গেল গা। বেঈমান কাফেরদের 70 জন গ্রেফতার হলো, আর বাকি সবগুলো লাঞ্ছিত হইয়া, অপমানিত হইয়া, পরাজিত হইয়া দৌড়ে কোথায় পলাইল? মক্কায় গিয়া পালিয়ে গেল। যখন জিহাদের বিধানের উপর আমল করতে শুরু করলেন মুসলমান, গোটা বিশ্বে মুসলমানদের প্রভাব প্রতিপত্তি তৈরি হলো, গোটা বিশ্বে মুসলমানদের মর্যাদা তৈরি হলো এবং গোটা বিশ্ব মুসলমানদেরকে গুরুত্ব দিয়ে পাত্তা দিয়ে তারপরে চলতে হইত। এখন আমরা সেই জিহাদের বিধানটাকে ছেড়ে দিচ্ছি। সাপ বিচ্ছুকে এইভাবে মারে না যেরকমভাবে ফিলিস্তিনে মুসলমানদের বাচ্চাদেরকে মারা হইতেছে। বাচ্চাদের লাশ বোমার আঘাতে বালুর মতো উপরের দিকে উড়ে বেড়াচ্ছে, কিন্তু আমরা কি করতে পারতেছি না, কিছুই করতে পারতেছি না। কি ছেড়ে দেওয়ার কারণে? জিহাদের বিধানটাকে ছেড়ে দেওয়ার কারণে। নবীজি বলছেন এটা, যখন তোমরা জিহাদের বিধানকে ছেড়ে দিবে, সাল্লাতাল্লাহু আলাইকুমুযুল্লাহ, আল্লাহ তোমাদের উপরে লাঞ্ছনা চাপাইয়ে দিবেন। বর্তমানে সেই লাঞ্ছনায় আমাদের উপরে চেপে বসে আছে। শুধু লাঞ্ছনা না, শুধু অপমান না, গঞ্জনা বঞ্চনা না, আমাদেরকে পিপিলিকার মতো, পশু পাখির মতো কি করে ফেলা হইতেছে, মেরে ফেলা হইতেছে, কিন্তু আমরা কিছুই করতে পারতেছি না। এই জন্য জিহাদ সম্পর্কে আমাদের প্রস্তুতি লাগবে। জিহাদ সম্পর্কে প্রস্তুতির ভিতরে এক নম্বর হচ্ছে জিহাদ সম্পর্কে পড়াশোনা করা। সিরাতের কিতাবগুলোর ভিতরে, হাদিসের কিতাবগুলোর ভিতরে কিতাবুল জিহাদ নামে একটা অধ্যায় আছে, এই জিহাদ সংক্রান্ত অধ্যায়টা পড়তে হবে। এরপরে যার যতটুকু প্রস্তুতি নেওয়া যায় সেই ব্যাপারে প্রস্তুতি নিতে হবে, মানসিকভাবে শারীরিকভাবে প্রস্তুত থাকতে হবে। এগুলো যদি আমরা করি তখন কি আমাদের প্রভাব প্রতিপত্তি তৈরি হবে, গোটা দুনিয়া আমাদেরকে ভয়ে চলবে। এখনও তো কিন্তু কিছুটা ভয় পায়, এখনও মুসলমানদেরকে কিছুটা ভয় পাই বলেই মুসলমানদেরকে কোনো না কোনোভাবে কোণঠাসা করার কি করতেছে এরা চেষ্টা করতেছে, মুসলমানদেরকে নির্মূল করার চেষ্টা করতেছে। এরা ভয় পায় মুসলমানদেরকে। এই জন্য মুসলমান পৃথিবীতে না থাকলে তখন তারা মনে করবে তারা কি নিরাপদ। এই জন্য তারা চায় পৃথিবী থেকে মুসলমান কি হয়ে যায়, নির্মূল হয়ে যায়। কিন্তু এই গাধার দলে এটা বোঝে না, যেদিন এই পৃথিবী থেকে একটা মুসলমানও থাকবে না, সমস্ত মুসলমান নির্মূল হবে, সেদিন কিন্তু আর কি থাকবে না, পৃথিবীও থাকবে না। তোরা যে এত আকাম কুকাম করতেছস, তোরা যে এত খানা পিনা করতেছস, এই যে ভোগ বিলাস যে করতেছস, এটা করতেছস তো মূলত কাদের বদৌলতে? ইমানদারদের বদৌলতে। ইমানদাররা এখনো পৃথিবীতে আছে, এই জন্য পৃথিবী টিকে আছে। ইমানদাররা এখনো পৃথিবীতে আছে, এই জন্য তোরা ভোগ বিলাস করার সুযোগ পাচ্ছিস। যেদিন একটা মুসলমান পৃথিবীতে থাকবে না, আল্লাহ তাআলা এই পৃথিবী নামের বিশাল প্যান্ডেলটাকে একবারে তুলার মতো উড়াই দিবে। কাল আইনিল মানফুস, ধ্বনিত তুলার মতো কি করতে শুরু করবে? উড়তে শুরু করবে। তখন তো ভোগ বিলাস করতে পারবি না। মুসলমানকে নির্মূল করা মানে হচ্ছে নিজের পায়ে নিজে কুড়াল মারার চেষ্টা করা। এই জন্য মুসলমানদেরকে থাকতে দিতে হবে। মুসলমানদের কারণেই তোদের এই ভোগ বিলাস। বুঝে তো না বন্দা ব্যাককলের দল। আর আমরা আমাদের যখন কাজ ছেড়ে দিয়েছি, তো আল্লাহ পাক এই সমস্ত জালেমদেরকে আমাদের উপরে কি করে দিচ্ছেন? চাপায় দিচ্ছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমরা যেন আমাদের দায়িত্বগুলো ঠিকঠাক মতো পালন করতে পারি। তো যখন পরবর্তীতে আল্লাহ পাকের হুকুম আসলো, আল্লাহ বলছিলেন যে পরবর্তী নির্দেশ আসার আগ পর্যন্ত তোমরা কি করো, এদেরকে এড়িয়ে চলো। পরবর্তীতে নির্দেশ আসলো কি, জিহাদের বিধান দেওয়া হইল। তো আল্লাহ পাকের পক্ষ থেকে বিধান আসার পরে এই আহলে কিতাবদের একটা অংশ, ইহুদিরাই এখানে বেশিরভাগ ছিল, একটা অংশের সঙ্গে যুদ্ধ করে এদেরকে সম্পূর্ণ নির্মূল করে ফেলা হলো, মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো, আর একটা অংশকে নির্বাসনে পাঠাইয়া দেওয়া হলো। এইভাবে ইহুদিদেরকে সমস্ত মদিনা থেকে উৎখাত করে দেওয়া হলো। কাউকেও মৃত্যুদণ্ড দেওয়া হলো আর কাউকে এখান থেকে উৎখাত করে দেওয়া হলো। মদিনা ইহুদি মুক্ত হয়ে গেল। এখন সুন্দর করে ইহুদি মুক্ত মদিনা চলতে শুরু করল। এটা কেন হয়েছিল? জিহাদের বিধানের উপরে আমল করতে পারার কারণে। আল্লাহ বলছেন যে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সব কিছু করতে সক্ষম। প্রথমে সুযোগ দিচ্ছেন, এদেরকে এড়িয়ে চলো, এদেরকে ক্ষমা করে দাও। এর মানে এই না যে আল্লাহ পাক দুর্বল, এর মানে এই না যে মুসলমানেরা কি দুর্বল। আল্লাহ পাক সুযোগ দিচ্ছেন, সুযোগটাকে কাজে লাগাও, তারা সুযোগ কাজে লাগাই নাই। আল্লাহ পাক তার ক্ষমতার হালকা একটু ঝলক কালি কি করছে, দেখাইছে। মুসলমানেরা বদরে যে আসছিলেন, মূলত মদিনা থেকে বের হয়েছিলেন কিন্তু যুদ্ধ করার নিয়তে না। মুসলমানরা মদিনা থেকে বের হয়েছিলেন কাফেরদের একটা বাণিজ্যিক কাফেলাকে আটকাবার জন্য, অর্থনৈতিকভাবে এদেরকে পঙ্গু করে দেওয়ার জন্য, অর্থনৈতিক শক্তিটাকে এদের নষ্ট করে দেওয়ার জন্য নবীজি বের হয়েছিলেন। এই জন্য অস্ত্র নিয়েও বের হন নাই, সামরিক কোনো যান নিয়েও বের হন নাই। বের হয়েছেন বেশিরভাগ বয়স্ক সাহাবি, মাত্র দুইটা ঘোড়া, সাহাবি হচ্ছেন প্রায় 350, উট হলো মাত্র 70টা। কারণ সওয়ার হইতে গেলে, যান হিসাবে ব্যবহার করতে গেলে একটা উটে দুইজন তিনজন ব্যবহার করতে হয়। একটা উটে তিনজন একবারে উঠা যায় না, একজন উঠেন বাকি দুজন হাইটা যান, কিছুটা যাওয়ার পরে আর একজন উঠেন বাকি দুজন হাইটা যান। এরকম একটা অসহায় অবস্থা নিয়ে তারা বের হয়েছিলেন। কিন্তু আল্লাহ তৈরি করে দিয়েছেন যুদ্ধের, বলে যুদ্ধের পরিবেশ তৈরি করার পরে বিজয় কেমনে হবে? আল্লাহ বলছেন ওয়ালাকাদ নাসরাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা।
তোমরা ছিলে দুর্বল, তোমরা ছিলে অস্ত্রহীন, লোকহীন, সৈনিকবিহীন, কিন্তু আল্লাহ পাক তোমাদেরকে সাহায্য করেছেন বিবাদরিন, কোথায়? বদরের মধ্যে। তা আল্লাহ পাকের শক্তি, অস্ত্রের প্রয়োজন হয়। আল্লাহ পাকের শক্তি দেখাবার জন্য সামরিক কোনো বিশাল বাহিনীরও কি হয় না প্রয়োজন। আল্লাহ বদরে তার শক্তির হালকা একটা ঝলক দেখাইছেন, হালকা ঝলক দেখাইছেন, গোটা পৃথিবী বিস্ময় হইছে, বিস্মিত হইছে কিভাবে মুসলমানরা কি হয়ে গেল গা, বিজয়ী হয়ে গেল। এখনো তারা বিস্ময় বোধ করে কিভাবে মুসলমানরা বিজয়ী হয়ে গেল। এটা আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। কাজে তোমরা নিজেরাও ঠিকঠাক হও, মুসলমানদেরকেও বিরক্ত করো না, কারণ আল্লাহ কিন্তু সব কিছু করতেই কি রাখেন, সক্ষমতা রাখেন। তো আজকে আমরা 109 নম্বর আয়াতে কারিমা তাফসীর শুনলাম। এই আয়াতে কারিমাতে আমাদের শিক্ষণীয় যে বিষয়গুলো আছে তার ভিতরে এক নম্বর হচ্ছে এটা, আমাদেরকে মনে রাখতে হবে বেঈমান কাফেররা নিজেরা যেরকম বেঈমান কাফের, তারা কিন্তু কলে বলে ছলে কৌশলে আমাদেরকেও বেঈমান বানানোর চেষ্টা করতে থাকবে। দুই নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে সত্যটা সবার কাছেই সুস্পষ্ট। কোরআন সত্য, আল্লাহ সত্য, নবীজি সত্য, এটা বেঈমান কাফেরদের কাছেও কি হয়ে আছে, এটা পরিষ্কার সুস্পষ্ট হয়ে আছে। সুস্পষ্ট হয়ে যাওয়ার পরেও তারা এটা কি করে না, মানে না। এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, একটা বিষয় সম্পর্কে যখন আমরা অবগত হব, এটা কোরআন এবং সুন্নাহর বিষয়, সত্যটা সুস্পষ্ট হয়ে যাওয়ার পরে আমাদের কাজ হচ্ছে অবনত মস্তকে সেটাকে কি করে নেওয়া, মেনে মেনে নেওয়া। তিন নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে হাসাদ করতো কারা, হিংসা করতো কারা? ইহুদি এবং খ্রিস্টানরা। আহলে কিতাবদের কাজ হচ্ছে এরা কি করে, হিংসা করে। হিংসা এটা আহলে কিতাব বা ইহুদি খ্রিস্টানদের একটা স্বভাব। কাজে এই স্বভাব যেন কাদের ভিতরে না আসে, আমাদের ভিতরে না আসে। এখান থেকে আমাদেরকে নিজেদেরকে হেফাজত করতে হবে, রক্ষা করতে হবে, আমরা যেন হিংসুটে হইয়া না উঠি। চার নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে কোনো একটা বিষয়ে আল্লাহ পাকের নির্দেশ আসার আগ পর্যন্ত আমাদেরকে এদেরকে এড়িয়ে চলতে বলা হয়েছে, কিন্তু পরবর্তীতে যখন নির্দেশ আসছে ওটার উপরে আমল করতে হবে। সেই নির্দেশটা হচ্ছে বর্তমানে যদি কোনো খ্রিস্টান, কোনো ইহুদি, কোনো বেঈমান, কোনো কাফের মুসলমানদের বিরুদ্ধে লড়াই লিপ্ত হয়, মুসলমানদেরকে নির্মূল করার চেষ্টা করে, তাহলে আমাদের কর্তব্য করণীয় হচ্ছে আল্লাহ পাকের নির্দেশ এই জিহাদের বিধানটার উপরে কি করতে থাকা, আমল করতে থাকা। এবং 5 নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে আমাদের সবাইকে এই ব্যাপারে প্রশান্ত থাকতে হবে এবং খুবই আস্থা এবং দৃঢ়তা নিয়ে আমাদেরকে এটা চিন্তা করতে হবে যে আল্লাহ তাআলা সব কিছু করতে পারেন, আল্লাহ পাক সর্ববিষয়ে সর্বশক্তিমান। আর আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, আল্লাহ আমাদেরকে সকল দিক থেকে কী করবেন ইনশাআল্লাহ, সাহায্য করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলোর উপরে আমল করার তৌফিক দান করুন।